আপনি যদি প্রতিষ্ঠিত না হতে পারেন, আপনি যদি রাস্তায় একটি সুজুকি বাইক নিয়েও যান, তখন কিন্তু মানুষ আপনার দিকে তাকাবে না, আপনার যে বাইকটা আছে সেই বাইকের দিকে তাকায়। আপনি যদি প্রতিষ্ঠিত না হন, আপনি যদি BMW দিয়েও চলেন, তখন কিন্তু মানুষ আপনার BMW এর দিকে তাকায়, আপনার দিকে তাকায় না। তাই আপনি যদি প্রতিষ্ঠিত না হন, আপনার যে টি শার্টটা আছে অথবা আপনার যে ঘড়িটা আছে সেটা যদি রোলেক্স ব্র্যান্ডেরও হয়, তখন কিন্তু মানুষ আপনার দিকে তাকায় না, আপনার সেই ঘড়িটার দিকে তাকায়। আর যদি আপনি সফল হন, সাকসেস হন, প্রতিষ্ঠিত হন, তখন কিন্তু মানুষ, আপনি যদি একটা 100 টাকা দামের টি শার্টও পরেন বা আপনি 200 টাকা দামের একটা ঘড়ি পরেন, যদি আপনি ওইরকম দামি গাড়িতে নাও চড়েন, তখনও কিন্তু মানুষ আপনার সেই জিনিসগুলো, আসবাবপত্র যেগুলো আছে সেগুলোর দিকে তাকায় না, তাকায় কিন্তু আপনার নিজের দিকে। তাই প্রতিষ্ঠিত হলে সবাই আপনার নিজের দিকে তাকাবে। অনেক সময় দেখা যায় যে মানুষ অতিরিক্ত কথা বলে, অতিরিক্ত কথা বলার কারণে কি হয়, আত্মবিশ্বাস থাকে সেটা কিন্তু উঠে যায়। কারণ অতিরিক্ত কথা বলাটা কিন্তু উচিত না। যেটা আমরা অনেকে মনে করি যে অতিরিক্ত কথা বললে হয়তো মানুষ আমাকে ভালো মনে করবে, জ্ঞানী মনে করবে। আর অতিরিক্ত কথা না বললে তো মানুষ মনে করে যে গম্ভীর। সেটা এমন নয় যে এই জায়গায় যতটুকু বলা প্রয়োজন এতটুকু বলে আর বাকিটা না বলাটাই বেটার। অতিরিক্ত কথা বলা এটাও কিন্তু এক ধরনের বোকামির মধ্যে পড়ে। কথার ওয়েট থাকে না, মানুষ সে সামনে কথা বেশি বললে সেই কথার গ্রহণযোগ্যতা কমে যায়। তাই যেই জায়গায় যতটুকু বলা প্রয়োজন ততটুকু বললে সেই কথার একটা গুরুত্ব থাকে, সবাই সেই কথাটাকে ভ্যালু দেয়। বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু আসে, এখনো এসেছে। যেমন এখন বর্তমানে যে কোটা সংস্কার নিয়ে যে একটি ছাত্রদের যে একটি আন্দোলন চলছে, ইতিমধ্যে অনেক ছাত্র নিহত হয়েছে। যেমন রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুরের একজন ভাই পুলিশের গুলিতে খুবই মর্মান্তিক অবস্থায় তিনি নিহত হয়েছেন, বা অনেকেই এরকম শিকার হচ্ছেন, অনেকে আহত হচ্ছেন। আসলে এটা বাংলাদেশে এটা দেখা বা এটা মানে বিশ্বাসযোগ্য না যে এটা 1952 সালের কথা আমরা শুনেছি, আমরা তখন দেখিনি যে 1952 সালে ভাষা আন্দোলন হয়েছিল, যে আজকে সেটা আমরা 2024-এ এসে দেখতে পাচ্ছি যে কোটা সংস্কার নিয়ে আজকে যে 1952 সালের মতো যে অবস্থা, এই মর্মান্তিক ঘটনা ঘটছে, এটা আমরা এখন দেখতে পাচ্ছি। আসলে এটা বাংলাদেশের জন্য খুবই মানে লজ্জাজনক যে বাংলাদেশের ছাত্রদের মেধার যে একটা গুরুত্ব, সেটাকেই সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া প্রয়োজন। এবং মেধা যদি হারিয়ে যায়, তাহলে তো ওই দেশ কিভাবে এগিয়ে যাবে?